আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ আছি। Jannat's Family থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পর আপু নতুন ফ্ল্যাটে উঠেছে, সেই ফ্ল্যাটে আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো সেই ফ্ল্যাটের কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখনও সব কিছু গোছানো হয়নি, গোছানো হলে আমি নতুন আরও একটি video আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাসা পাল্টানো একটা ভেজাল মনে করি আমি। আগে আমরাও এরকম বাসা ভাড়া থাকতাম, তখন আম্মু বাসা পাল্টানোর জন্য যে বাসা খুঁজতো ওই কষ্টটা এখনো মনে পড়ে। হেঁটে হেঁটে এই পাশ থেকে ওই পাশ, এই পার থেকে ওই পার শুধু খুঁজতাম বাসা, কোন বাসা খালি, কোন বাসায় সুবিধা অসুবিধা আছে, সব কিছু বিবেচনা করেই বাসাটা সিলেক্ট করতাম। তারপর মালপত্র নেওয়ার সময় আরেকটা ভেজালে পড়তে হয়। এক নম্বরে তো কষ্ট আছে, তার উপর মালপত্র নষ্ট হয় অনেক। তাই এসব বিষয়ে আমি অনেক প্যারা মনে করি। আলহামদুলিল্লাহ আমার বাবার বাড়িতে এখন নিজেদের বাড়িতে থাকি, আর আমার শ্বশুর বাড়িতেও নিজেদের বাড়িতে থাকি। বাসা পাল্টানোর কোনো ভেজাল হয় না। আমার ননদ এতদিন নিজেদের জমিতে দখলে ছিল, এখন বাসা ভাড়া নিচ্ছে, কারণ কিছু সমস্যার কারণেই এখন বাসা ভাড়া নিতে হচ্ছে। এখন যে বাসাটা নিয়েছে ওই বাসাটা আমার শ্বশুর বাড়ি থেকে দশ টাকার ভাড়া। বিল্ডিংটা আটতলা, আপুরা সাততলায় উঠেছে। তো এই যে আমার শাশুড়ি, আমি, আমার ননদ, ননদের হাজবেন্ড, ননদের মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি। এই বাসাটার একটা সুবিধা হচ্ছে এখন কিন্তু প্রায় সব বাসায় সিলিন্ডার সিস্টেম আছে। নতুন কোনো বাসায় কিন্তু গ্যাসের সিস্টেম এখন আর নেই। গ্যাসের লাইন দেওয়া থাকলে ওসব বাসায় থাকে, কিন্তু বেশিরভাগ বাসায় কিন্তু এমন সিলিন্ডার সিস্টেম। কিন্তু সিলিন্ডার সিস্টেম হলেও সিলিন্ডারটা কিন্তু প্রত্যেক ফ্ল্যাটে ফ্ল্যাটে থাকে। কিন্তু আপুরা যে বাসায় উঠেছে সেই বাসার সিস্টেমটা হচ্ছে সিলিন্ডার সবগুলো নিচে থাকে, রুম নাম্বার দেওয়া থাকে, কোন সিলিন্ডার কোন রুমের সেটা ভালো করে বোঝা যায়। সিলিন্ডার থেকে যে পাইপটা, সেই পাইপটা কিন্তু ওয়ালের ভিতর দিয়ে তারা প্রত্যেক ফ্ল্যাটে ফ্ল্যাটে কিচেন রুমে টেনে এনে দিয়েছে। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমি এইভাবে আর কোনো বাসায় দেখিনি। তো আমরা এই যে সাততলায় উঠে গেলাম লিফটে করে। আপুর রুম নাম্বার হচ্ছে সাতশো দুই নাম্বার রুম। দরজার লকটা ভাইয়া দেখিয়ে দিচ্ছে কিভাবে খুলতে হবে। আপু আর এভাবে খোলেনি কখনো, তাই ভাইয়া শিখিয়ে দিচ্ছে বারবার। বাসায় এখনও সব কিছুই অগোছালো, সব কিছু গোছানো হলে আমি আপনাদের সাথে আরও একটা video শেয়ার করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমার video যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি আরও অনুপ্রাণিত হয়ে আরও ভালো video দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। ফ্ল্যাটে বেডরুম দুইটা, এক রুমের সাথে বাথরুম অ্যাডজাস্ট আর ড্রয়িং ডাইনিং একসাথেই। এর সামনে কিচেন, কিচেনের পাশে একটা বাথরুম আছে, ওইটা কমন বাথরুম। বাথরুম আর কিচেনের মাঝখানে একটা বেসিন আছে। আর দুইটা বেডরুমেই কিন্তু ব্যালকনি আছে দুইটা। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস থাকার কারণে আমার কাছে খুবই ভালো লেগেছে। ব্যালকনিগুলো একটু ছোট হলেও আমার কাছে ভালো লাগছে, কারণ পর্যাপ্ত পরিমাণে আলো আসে।
আর ফ্ল্যাটটা দক্ষিণ সাইড হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণের বাতাসও আসে। এখন তো শীতকাল, তাই একটু শীত লাগতে পারে, কিন্তু গরমকালে কিন্তু আরাম পাওয়া যাবে। যদিও রোদ আসবে বেশি, তারপরও দক্ষিণ সাইড থেকে কিন্তু বাতাস আসবে। আর এই যে এটা হচ্ছে কিচেন রুম। আমার ছেলে তো যেটাই হাতের কাছে পাচ্ছে সেটাই নিচ্ছে, আর ব্যালকনি দিয়ে গিয়ে সেটা ফেলে দেওয়ার চেষ্টা করছে। তাই আমার শাশুড়ি বললো ওকে ভেতরে ঢুকা, ঢুকি গ্লাসটা লাগিয়ে দে। ওকে ভেতরে ঢোকানোর পর গ্লাসটা লাগানোর পরে কিন্তু সে কান্নাকাটি শুরু করে দেয়, কারণ গ্লাসটা আর খুলতে পারে না, আর ব্যালকনিতেও সে যেতে পারে না, কিছু ফেলতেও পারে না, তাই তার রাগ উঠে যায়। তো আমি ওকে এই যে জানালাটা খুলে এখানে দাঁড় করিয়ে দিলাম। এখান থেকে কিন্তু সূর্যটা একদম খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আমি সূর্যের খুবই কাছে আছি। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এই বাসার নিচে আশেপাশে আমরা অনেক বাসা দেখেছিলাম। একদিন আমি আপুর সাথে বের হয়েছিলাম, সেদিন আপুর সাথে আমি অনেক বাসা খুঁজেছি, কিন্তু কোনো বাসায় মন মতো হচ্ছিল না। এই বাসাটাতে ঢুকিনি আমি, কিন্তু ভাইয়া ঢুকেছিল। ভাইয়া ঢুকে ভাইয়ার পছন্দ হয়, তারপর আপু আর ভাইয়া আবার দেখতে এসেছিল। তখন কিন্তু আমি আসিনি, আমি প্রথমেই আসলাম এই বাসায়। যদিও ভাড়াটা একটু বেশি, কিন্তু আশেপাশের পরিবেশ যদি ভালো থাকে, সুন্দর থাকে, আলো বাতাস এভাবে পর্যাপ্ত পরিমাণে থাকে, তাহলে কিন্তু মনটাও ফ্রেশ লাগে, মনটা অনেক ভালো লাগে। সেই দিক দিয়ে বিবেচনা করে বাসাটা নেওয়া, কারণ অন্যান্য সব বাসায় কিন্তু একটা না একটা সমস্যা দেখা দিয়েছে, মন মতো হয়নি। তো এই যে আমি এসেই কিন্তু সোফার কভারগুলো লাগিয়ে দিয়েছিলাম। আমি যে পেজ থেকে কভারগুলো নিয়েছি আপু কিন্তু সেই পেজ থেকে নিয়েছিল, কিন্তু তখন আপু লাগায়নি, এতদিন রেখে দিয়েছিল। কিন্তু আমি আমার সোফার কভারগুলো তখনই লাগিয়ে ফেলেছিলাম। আপু ফ্ল্যাটে ওঠার পর লাগিয়েছে, তাই ভাঁজের ভিতরে থাকার কারণে রংটা একটু ডিসকালার হয়ে গিয়েছে। বাসাটা সুন্দরভাবে সাজানো হয়ে গেলে আমি আপনাদের সাথে আরও একটা ব্লগ শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।